কি আর বলবো দুঃখের কথা, কয়টা দিন ধরে খুব কষ্টে আছি বাংলাদেশের ক্রিকেট খেলার fan হয়ে। যে কষ্টে আছে, এই কষ্টের কথা মানে কেউ কইলেও কেউ বিশ্বাস করবে কিনা জানি না। যেরকম খেলে বাংলাদেশ টেস্টে, এরম খেলে টোয়েন্টিতে, এরম খেলে ওয়ান ডে। এই দুঃখের কথা কে রে কমু? খেলা বুঝি, এর লাগিয়া রাইতে ঘুম মারিয়া খেলা দেয়। এই শীতের মধ্যে কেউ খেলা দেয় এত ঘুম মারিয়া? এই রাত 3টার কালে উঠটা খেলা দেই, এই খেলা দেখিয়া সারা রাত ঘুমাই ঘুমাই খেলা দেখিয়া সকালবেলা উঠতে দেই বাংলাদেশ হারছে। এই হারা দেখিয়া সারাদিন কোনো কাজকর্ম, খাওয়া দাওয়া কিচ্ছু মোর ভাল লাগে না। কবে যে মানে কত চেষ্টা করলাম এই ক্রিকেট খেলাটা ছাড়ার লাগিয়া, ভোলার লাগিয়া, পারলাম না। এই ক্রিকেট খেলায় আমাগরে এমন একটা পর্যায়ে লইয়া গেছে, এক কথা আম্মে করে কইলে আম্মেরা মোটেও বিশ্বাস করবেন না মেয়ারা। এখন কেমনে আমি এই ক্রিকেট খেলা ছাড়তে পারি সেই সম্পর্কে যদি কেউ জানেন, আমার একটু পরামর্শ বুদ্ধি দিয়েন। যেখানেই যাই, যে কোনো খেলার কথা মনে হইলেই ক্রিকেট খেলার জন্য মোর আস্তে আস্তে কান্দা হয়। কি লাগিয়া মুই ক্রিকেট খেলার এত ভালোবাসি? আজকে বাংলাদেশ যেরম খেলায় টেস্ট, হেরম খেলায় টোয়েন্টি, এক ফরম্যাটে আমরা ভালো খেলি, হেডা হইছে ওয়ান ডে। হেডার লগে আমরা 3-0-তে ঠকছি ওয়েস্ট ইন্ডিজের লগে। মান সম্মান কিছু আছে মগো? যেই ফরম্যাটে আমরা ভালো খেলি, হেডাই 3-0-তে ঠকছি। কিন্তু লাস্টে এই টি-20 সিরিজটা লিটন কুমার দাসের নেতৃত্বে মোটেও হে রান পায় নাই, কিন্তু এরপরও মোরা ভালো খেললে জিতছি। যে টি-20 মোরা একটুও পারি না, এই টোয়েন্টি খেলায় আমরা জিতছি। তার মোর জেতার চেয়ে বেশি কষ্ট হয়েছে আমাকে টেনশনে টেনশনে। এখন সবার কাছে ই করতে আসি, বাংলাদেশ যে মোটামুটি কেতে ভালো খেলে, মগো যে কষ্ট একটু কম হয়। টি-20টা মোরা আমরা জিততা সিরিজটা পাই, আমাগো কষ্টটা একটু লাঘব হইছে। সো লিটন দাসের আমি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভাই, তুমি আমার হার্টে যে রোগ হইছে, এই রোগটা একটু লাঘব করছো। এই খেলা মুই ভুলতেই পারি না। এখন তো এই সামনে ওয়ার্ল্ড কাপটা আছে, ওইটা যদি তোমরা আনতে পারো, তাইলে চিন্তা ভাবনা করবো আসলে পরবর্তী খেলা দেখবো কি দেখবো না। আর যদি না পারো, তাহলে মুই আর বাংলাদেশের খেলা দেখবো না। আমার লাগে দোয়া করেন। আল্লাহ হাফেজ।